হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বাড়ির জন্য কিছু চারা গাছ নিতে। তোমরা সবাই সঙ্গে থাকো এবং দেখো আমরা কি কি বাড়ির জন্য চারা গাছ নিই। চালাতে পারো অটো? চালাতে পারো?
এখন বাংলাদেশের দিকে যাচ্ছি, ট্রলার নিয়ে বাংলাদেশ।
কাদা তো ভরাই, সব ফুলের চারা, সব চারা দেওয়া। শীত আসছে। এখান দিয়েও চারা দেওয়া, চারা দেওয়া, লেবু গাছ, লেবু গাছের চারা, পেয়ারা গাছের চারা, এদিকে আম গাছে মুকুল হয়েছে। সব বাগান করা, এখানে সব কিছুর চারাই পাওয়া যায় মনে হচ্ছে। পেয়ারার চারা, আমের চারা, কাঁঠালের চারা। এই তো তেঁতুল গাছ, তেঁতুল গাছের চারাও আছে। লোক এসছে। অনেক বড় এরিয়া, চারা গাছের অনেক বড় এরিয়া না, সব চারা গাছ। ওদিকে বড় বড় কাঁঠাল, কাঁঠাল গাছ, আম গাছে মুকুল হয়েছে, দেখবা তো আসে।
ওই মাদারে হয়েছিল 10খানা হয়েছিল দুটো গাছে, পাকিয়ে খেয়েছিলাম, ব্যাপক খেয়েছিলাম।
আম গাছ,
কাঁচা মিঠে।
হুম।
কাঁচা আম তো এমনিতে কাঁচা থাকতে মিষ্টি।
এইগুলো কত করে গো চারা?
কোনগুলো?
এই যে এগুলো কাঁচা মিঠে।
এগুলো?
হুম।
এগুলো 80 টাকা।
দেখি একটু দেখাতে হবে।
দেখো দেখো তুমি।
কাঁচা মিঠাইটা দেখো না, তুমি যাও, তুমি ভিতরে যাও।
না না তুমি যাও, কাদার মধ্যে।
তুমি একটু না, কটা গাছ নেবো। লম্বু গাছ আছে তোমাদের?
না না, লম্বু নেই।
আমার 70খানা লাগবে। কোথায় পাওয়া যাবে ওইদিকে?
লম্বু গাছ ওই তো ওই সামনে বাগানে পাবে, ওই যে ওই যে ওই যে সাদা পলিথিন দিয়ে নেট সেট করা আছে না, ওর কাছে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লম্বু না মেহগুনি কি জানি আমি বুঝতে পারছি না ওটা।
মেহগনি, মেহগনি।
সে আমি দেখাচ্ছি দাদা গো, না ওর কম হবে না দাদা, কাঁচা মেটের আমার বিশাল চাহিদা, আমার বাইরের পাটে প্রচুর আছে।
একটু ভালো গাছ দেখে একটু কম ঠম নাও। আর আমি সঠিক গাছ দিও কিন্তু ঠিকঠাক।
একবারে অরিজিনাল দেবো আমি।
আমি এর আগে বাড়ি 4 বাড়ি 11 নিয়ে গেলাম, কিন্তু আম হচ্ছে না, 2 বছর হয়ে গেল।
আচ্ছা এটা নিয়ে যাও, যদি আম না হয় তখন আমাকে বলবে, যাও।
আম গাছে সার টার দিতে হবে নাকি?
হ্যাঁ, সার কিচ্ছু দেওয়া লাগবে না, আমি এই সার দিয়েছি, আর কিচ্ছু দেওয়া লাগবে না, দিয়ে মাটিতে বসিয়ে
সার দিলে হবে?
একটু ভালো দেখে গাছ দাও তো। এগুলো সবই
ভালো ভালো দেখে দিও, ইসে তোমার ঝাড় ফাট দেখে।
একটু ঝাড় থেকে দেখছি আমি।
ওই যে হাতের পাশে ওইগুলো গাছগুলো কি গাছ? ওই গাছ ওইগুলো?
করবো না এগুলো, এগুলো সবই কাঁচা মেটে, আমি একটু ঝাড় দেখে দিচ্ছি, এগুলো তো আছে।
হ্যাঁ, কিন্তু আমার ইয়ে গাছটা নিয়ে গেছিলাম, এই পিঙ্ক কাঁঠাল, সেটাই পিঙ্ক কাঁঠাল এরকম বড় বড় কাঁঠাল হয়েছিল দুটো।
পিঙ্ক কাঁঠাল গাছে তো দুখানা হয়েছে।
দুখানা হয়েছিল কেন, আর বেশি হয়নি কেন?
হ্যাঁ না না দুটোই কাঁঠাল হয়েছে।
দুটোই কাঁঠাল হয়েছে,
তাই ও ফার্স্ট হয়েছে,
এ ফার্স্ট হয়েছে দুখান। হ্যাঁ
প্রথমবারে দুটো হয়েছে।
হ্যাঁ, এর পরে দেখবে অজস্র হবে।
গাছ তো এইটুখানি গাছ,
ও হলে কেবে এর পরের বছর দেবে গাদা খায়।
কিন্তু সারা বছর কাঁঠাল হয় কোনগুলো?
হ্যাঁ,
সারা বছর কোনগুলো হয় কাঁঠাল?
সারা বছর কাঁঠাল
সারা বছর কাঁঠাল কোনো গাছেরই হয়নি।
আছে তোমার কাছে?
আমাদের এই যে এই কাঁঠালটা মনে হয় বিদেশে মনে হয় ওদের সারা বছর হচ্ছে, এই কাঁঠালটার দাম চাহিদা।
এই ওয়েদারে হয় না।
আমাদের এই ওয়েদারে হয় না, ঠিকই বল।
পিঙ্ক কাঁঠাল হয়েছিল দুটো, বেশ ভালো বড় কাঁঠাল হয়েছিল।
এটা দেবো, দেখো গাছটা ঝাড় আছে।
নিয়ে এসো। পেয়ারা গাছ কি পেয়ারা আছে ভালো?
ঝাড় দেখে তো নিচ্ছ, তোমার ঝাড় দেখে তো নিচ্ছ, কিন্তু গিয়ে গিয়ে যদি গরুতে খেয়ে ফেলে তোমার সে পাশে বাড়ি যে গরু
কোথায় করে দেখো। হ্যাঁ
আমার কাছে আছে গোল্ডেন এইট আছে, রেড ডায়মন্ড আছে, আর থাই পিন আছে। কোনটা নেবে?
কাঁঠালের,
না না, পেয়ারা কোনটা বেশি হয় কোনটা?
পেয়ারা ওই গোল্ডেন এইট, ও দেখো বেচে নিয়ে গেছে ছেলেটা।
কোথায়
সারা বছর ফল, আর ঠিক এই সাইজের পেয়ারা হবে, অমৃত খেতে। ও দেখো মাদার বসে রেখেছে, এই যে দেখো সবেদার পাশে,
কোথায়? এই যে
এই তো।
আমাদের করিমপুর থেকে দিয়ে গেছে,
বড় বড় হয়,
হেভি খেতে। এইটুকুটুকু চারা আমাদের জোরে দিয়ে গেছে, 7 টাকা করে নিয়েছে, জানো কি বলবো। তো বললো হ্যাঁ হ্যাঁ, ওটা ও দিয়ে গেছে আর কি, ও বিদেশ থেকে আর কি কালচার করে এসেছিল, আমাদের মালটাল নাই তো এই সিজনে এইসব গাছপালা, ও দিয়ে গেছে।
করিমপুর থেকে দিয়ে যায়, করিমপুর থেকে এখানে দিয়ে যায়। ও
না এটা দেবো, দেখো
ওই কোনটা নেবে দেখো তো,
না না ঝাড়েরটা ওইটা নাও, ওই পাশেরটা নাও।
আরে দাও।
এটাই এটাই নাও, আমিও বলছিলাম এটাই নাও, কাঁচা মেটে একবারে খেয়ে।
হ্যাঁ, আর এগুলো কি পালমার?
হ্যাঁ হ্যাঁ, এটা লালটা।
এগুলো কি পালমার? পালমার লালটা দেখো তো ইউটিউবে পালমারটা কোনটা।
দেখো
দেখাও দেখাও
আমি তো
দেখো দেখো তুমি দেখো,
দেখো, বলো, দেখো ব্যাপক দেখতে, আমের সাইজও ভালো।
আর খেতেও ভালো।
এখানে সব কিছু চারা হয়েছে, করমচা মিষ্টি।
লালটা দেয় এমনি ইয়ে দেখো।
এটার আমের সাইজ তো ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, আমি আলাদা করে রেখেছি, ঝাড় দেখে নিয়ে নাও।
ওইদিকে না, না
না ওদিকে নাই, ও দেখো ওই পর্যন্ত আছে, ওই পর্যন্ত। ওই তো গাছটা ডাঁটি ডাঁটি হলুদ হলুদ লাগছে না?
ওই যে ওই যে দেখো তো ওই সাইডেরটা।
হ্যাঁ, ওইখান থেকে নিয়ে ওইটা আছে।
দেখো তুমি ওদিকে যাওয়া যাবে না তো, কাদা না।
এদিকটা কাজ হয়, এ ঝাড় হয়ে যায়, খুব অসুবিধা নেই, এ বিশাল ঝাড় হয়,
গাছ তো ছোট ছোট গাছ।
এ বিশাল। এই তো তোমার এই তো লাগানো হয় মানে একবার খাবার দেওয়া হয়।
তুমি তো দেখো তো একটু ভালো ঝাড় দেখে একটু দাও তো, এরকম
বাহ,
এটা নেবা? দেখো না, এটা অপছন্দ হচ্ছে।
তুমি তুমি লম্বু গাছের চারা নেবা আজকে?
পছন্দ হয়ে যাবে। মুখে দাম করে দেবো না।
আজকে আজকে দাম করে যাও তাহলে।
হ্যাঁ,
ওইখানে গেলে পেয়ে যাবে লম্বু ছাড়া।
এটা পোকা লাগেছে নাকি?
না এটা নেবা?
তুমি দেখো তো কোনটা পছন্দ হয়।
তুমি দেখো না,
না না, পোকা লাগে না, আমি ওষুধ দিয়েছি, পোকা লাগে না, তোমাদের অসুবিধা নেই।
তুমি দেখো,
এই একটা আছে, এটা বার করেছি,
খোঁজো খোঁজো দেখো, এখান থেকেই দেখে নিয়ে যাও।
হ্যাঁ, আর সেরকম হবে না, ঠিকই বলেছি কাকা।
এই একটা বেছে দিয়েছি,
এটা হচ্ছে লম্বা আর এটা হচ্ছে ঝাড় দেখে। এখন তুমি কোনটা নেবা দেখো, ঝাড় দেখার নেবা না কি লম্বা নেবা?
এটা কি সার দিয়েছে এই যে
এটা দিয়েছি 10-26
10-26, এগুলো দোকানে পাওয়া যাবে তো গেলে?
সব পাওয়া যায়। এই আম গাছে কোনোদিন ভুল করে ওই যে কালো কালো ডিএপি বলে না, চেনো তো?
হ্যাঁ হ্যাঁ, ডিএপি
হ্যাঁ, ডিএপিটা কোনোদিন দেবে না, পাতাকে কুঁকড়ে
মানে কুচকে যায়।
কুঁচকে যায় পাতা। ডিএপিটা কোনোদিন আম গাছে অন্তত দেবে, অন্য গাছে দেওয়া যাবে, আম গাছে দেওয়া যাবে
আর একটা কাজ করেছি, চেন রেখেছি,
কি কাজ ভালো করছো, পরে নিয়ে আসবা। তুমি কোথাও গেলে কোনো কিছু না রেখে আসো, একটা জিনিস রেখে এসছে কল করে সেটা তো দেখছে দিয়ে গেছে।
না। সেরকম ঝাড় নেই বুঝলে,
ঝাড় না থাকলে এটাই তাহলে নাও যদি।
নিয়ে এসো।
হ্যাঁ
না ন পাতা ইয়ে তো সবুজ হলুদ হলুদ হয়ে গেছে, ওই জন্য বললাম যে
ওতে কোনো ব্যাপার নেই, সব ছেড়ে যাবে। নাহলে এটা নেবে বলো, কোনটা নেবে, কোনটা নেবে বলো?
আমরা নিলাম এই চারটে না, চারটে কি কি? ওইটা তোমার পেয়ারা গাছটা হচ্ছে কি পেয়ারা?
Golden eight.
আর তোমার একটা হচ্ছে কাঁচা মেটে, আর ওই পাশেরটা, আর এই সবেদাটা হচ্ছে ল্যাংচা সবেদা।
কাঁচা মেটে, আর এটা হচ্ছে পালমার ল্যাংচা।
হ্যাঁ।